শীতের জন্য হলে ভালো আছে, গরমের সময় শীতের জন্য হলে গ্যাস বের হওয়ার রাস্তা দিতে হবে, হ্যাঁ, কিন্তু শীতের জন্য ঠিক আছে, কিন্তু গরমের জন্য মারাত্মক ক্ষতিকর। এমনি তো কোয়েল পাখির যদি গরমটা বেশি হয়, কোয়েল পাখির মারাত্মক সমস্যা হয়ে যায়। সেক্ষেত্রে আবার চারিদিক ঘিরে রেখেছি না, উপরে আমি চারিদিকে মেরে দিয়েছি, উপরে কোনো দিক দিয়ে বা কোনো বাতাস কোনো কিছু ঢুকতে পারবে না। তো আমার এই সুবিধার জন্য, আমার সুখের জন্য, আমার বিষয়ের জন্য, আমার পরিবারের জন্য এইটা করছি। তার মানে কোয়েল পাখিকে কত কষ্ট দেওয়া যাবে না এবং কোয়েল পাখিকে তো ক্ষতি করা যাবে না। যদি এই ক্ষতির দিকটা হয় আমি তো খামার ধরে রাখতে পারবো না। যার জন্য যেটা আমি আমি করবো সেটা এখন আমি বাইরের পার্ট দেখাইছি। আমি প্রত্যেকটা বাইরের পার্টিশনের যে দিকগুলো আছে, বাইরের পার্টিশনের আমি একটা ভিডিওতে দিয়েছি, বাইরের পার্টিশনের যেগুলো আছে আমি যদি একটু অন্ধকার হয় আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে সবটা ঘেরা দেখেন, এই পাশে থেকে কিন্তু আমি এই পর্যন্ত এই পর্যন্ত কেটে দেবো, দেখাচ্ছি এই পর্যন্ত আমি টিনটা কেটে দেবো, কিন্তু এই পর্যন্ত টিনটা কেটে দেবো এবং নেট দেবো। প্রত্যেকটা পার প্রত্যেকটা পাশে আমি নেট দিয়ে দেবো। হ্যাঁ, আমার ভিতর পাশে যেটা ভিতর পাশে প্রত্যেকটার আমি এই আমি দেখাই আবার এ পর্যন্ত একেবারে টিন কেটে এখানে নেট দিয়ে দেবো। তো নেট দেওয়ার পরে বাতাস ওই দিক দিয়ে ঢুকতে হলে আর এক পাশ দিয়ে বাড়ানির রাস্তা থাকতে হবে। আর দেখেন আরেকটা জিনিস করে রাখছি আমি।